উৎসব মুখর পরিবেশে পালিত হচ্ছে বাসন্তী দুর্গাপূজা। পাইকগাছা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও উপজেলা সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক ডাঃ আব্দুল মজিদ বলেছেন, ধর্মের নামে দেশে কোনো বিভক্তি হতে দেওয়া যাবে না। ধর্ম যার যার, রাষ্ট্র সবার। ধর্মকে ব্যবহার করে যারা বিভক্তি করতে চায় তাদের জায়গা এদেশে হবে না। সকলকে একসঙ্গে কাজ করতে হবে। সকল ধর্মের লোকজন চমৎকার পরিবেশ যার যার উৎসব পালন করবে, এটাই এদেশের চিরন্তন নীতি। রোববার ৬ এপ্রিল বিকেল ৫টা থেকে গভীর রাত পর্যন্ত উপজেলা বিভিন্ন মন্দিরে পরিদর্শনকালে সনাতনী ধর্মের বাসন্তী পূজা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, চৈত্র মাসের শুক্ল পক্ষের বাসন্তী পূজা হল সনাতন ধর্মাবলম্বীদের আদি দুর্গাপূজা। বাসন্তী পূজায় বহমান ছিল দুর্গাপূজার আদি স্মৃতি। শরৎকালে দুর্গাপূজা শারদীয়া দুর্গাপূজা, আর বসন্তকালে দেবীর আরাধনা বাসন্তী পূজা হিসেবেই প্রসিদ্ধ। অনুষ্ঠানে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সাবেক জেলা বিএনপি সদস্য পাইকগাছা আইনজীবী সমিতির বারবার নির্বাচিত সভাপতি জিএম আব্দুস সাত্তার, কপিলমুনি ইউনিয়নের বারবার সাবেক জনপ্রিয় চেয়ারম্যান ও জেলা বিএনপির প্রভাবশালী সাবেক সদস্য মোড়ল শাহাদাত হোসেন ডাবলু, বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বাবু তুষারকান্তি মণ্ডল, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নে মন্দিরের পুরোহিত ও সনাতনী ধর্মের ভক্তবৃন্দ।
সাবেক জনপ্রিয় চেয়ারম্যান, কপিলমুনি ইউনিয়নের চেয়ারম্যান, বারবার নির্বাচিত কপিলমুনি ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান এই অঞ্চলের কৃতি সন্তান সাদেক হোসেন ডাবলু উপস্থিত আছে। উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, সাবেক যুবনেতা, স্বেচ্ছাসেবক নেতা তুষার কান্তি মণ্ডল উপস্থিত আছে। পৌর সাবেক সদস্য সচিব আমাদের প্রিয় নেতা মোস্তফা উপস্থিত আছে। কপিলমুনি সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান সম্মেলন প্রস্তুত কমিটির অন্যতম আহ্বায়ক সাবেক নেতা, স্বেচ্ছাসেবক নেতা তুষার কান্তি মণ্ডল উপস্থিত আছে। পৌর সাবেক সদস্য সচিব আমাদের প্রিয় নেতা মোস্তফা উপস্থিত আছে। কপিলমুনি সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান সম্মেলন প্রস্তুত কমিটির অন্যতম আহ্বায়ক।